হ্যালো সবাইকে, আজকে আমি বানাবো পোলট্রি মুরগির মাংসের লাল লাল ঝাল ঝাল ঝোল। তোমাদের অনেকের ভুল ধারণা যে পোলট্রি মুরগির মাংসের ঝোল নাকি টেস্ট হয় না খেতে, কিন্তু আমি বলছি আমি যে প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। চলো তাহলে বানানো যাক। প্রথমে আমি মুরগির মাংসটাকে হলুদ, নুন, সর্ষের তেল আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপর শুকনো খোলায় আমি 4-5টা এলাচ, দারচিনি, লবঙ্গ, সাজিরে, তারপর মরিচ, গোলমরিচ সব কিছু একটুখানি ভেজে তুলে নেব। তারপর কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। এই মাংসটা কিন্তু আমরা সর্ষের তেলেই করব। দিয়ে মাংসের জন্য আমি আলু কেটে রেখেছি, সেই আলুগুলি প্রথমে ভেজে নেব। আর একটুখানি হলুদ আর নুন দিয়ে আলুগুলি ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে মাংসের জন্য একটা মশলা বানিয়ে নেব, যেখানে আমি দিয়ে দেবো টমেটো, তারপর পেঁয়াজ, তারপর আদা, রসুন, এসব দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর আমার আলু ভাজাও হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিব। এবার আমার মাংসের ফোড়ন দেওয়ার পালা। তো ফোড়ন আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরে দিয়ে তারপর এখানে দিয়ে দেবো বেশ অনেকখানি আমি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু বেশি একটুখানি মোটা মোটা করে কেটে নিয়েছি আমি, সে পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভাজবো। পেঁয়াজটা যখন প্রায় ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করা রসুন আর আদা। দিয়ে আর একটুখানি পেঁয়াজ, আদা, রসুন সবগুলি ভাজা ভাজা করে নিব। তখন যখন আমার এই ভাজাটা হয়ে যাবে তারপর এখানে যে আমি মশলাটা যে করে রেখেছি সেই মশলাটাও এখানে ঢেলে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর এই মশলার মধ্যে একটুখানি ওই মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিব। দিয়ে এখানে আমি অল্প পরিমাণ মতো একটুখানি নুন আর হলুদ দিয়ে দিব। নুন হলুদ দিয়ে অলরেডি আমি মাংসটাকে মেখে রেখেছি, তো আমার খুব একটা এখানে নুন হলুদ লাগবে না, পরিমাণ মতো একটু একটু করে দিয়ে দিব। তারপর দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এটা আমি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এইবার কিন্তু আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, প্রায় তেলটা বেরিয়ে আসবে, তারপর এখানে আমি দিয়ে দেবো এই যে মাংসটা আমি মেখে রেখেছি সে মাংসটা এখানে দিয়ে দেবো। দিয়ে এইবার ভালোভাবে মাংসটার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে এইবার কিন্তু আমি মাংসটাকে 10-15 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে রাখবো। তারপর 10-15 মিনিট পর মাংসের ঢাকনাটা তুলে নিব। তুলে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব এবার পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিব যে ভেজে রেখেছি আমি আলুগুলি, সেই ভেজে রাখা আলুটাও এখানে আমি দিয়ে দিব।
দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মাংসতে এবার আমি আমার যতটুকু পরিমাণ মতো ঝোল লাগবে সেই হিসাবে আমি গরম জল কিন্তু এখানে দিয়ে দেবো। গরম জলই কিন্তু দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু টেস্ট অতটা পাওয়া যাবে না। তো এখানে গরম জলটাই কিন্তু ইউজ করবে, ঝোলের জন্য সবসময় গরম জল ইউজ করাই ভালো। তারপর এর মধ্যে আর একটু 10-15 মিনিট আমি ফুটিয়ে নিব। যখন মাংসের ঝোলের উপরে তেলটা ভেসে আসবে তখন কিন্তু বুঝবে যে মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে কিন্তু মাংসটা। তারপরে আমি যে প্রথমে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা এই মাংসের ওপর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার কিন্তু মাংসটাকে আমি নামিয়ে নেব। সত্যি বলছি, এইভাবে কিন্তু এই মুরগির মাংসের ঝোল বানিয়ে খেতে পারো বাড়িতে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য এখানেই, টাটা।